স্বৈরাচার ফেসি হাসিনা সরকারের আমলে জাতীয়তাবাদী ছাত্র দলকে যিনি নেতৃত্ব দিয়েছেন, জেল জুলুম হুলিয়াকে তুচ্ছ করে রাজপথে সক্রিয় ছিলেন বর্তমান স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা রাজিব আহসান, জননেতা রাজিব আহসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই ঐতিহাসিক অনুষ্ঠান, ঐতিহাসিক সমাবেশ, উপস্থিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি হিসাবে যিনি থাকবেন আমাদের সবার প্রিয় নেতা, আমাদের সকলের সাংগঠনিক অভিভাবক, দীর্ঘ ষোলো বছর সতেরো বছর যিনি মানুষের পক্ষে লড়াই করে বাংলাদেশের মানুষের সবচেয়ে আস্থার, সবচেয়ে বিশ্বাসের, সবচেয়ে গ্রহণযোগ্য রাজনৈতিক নেতৃত্ব হিসাবে আজকে মানুষের মনের মণিকোঠায় যিনি অধিষ্ঠিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে আমাদের বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, বরিশাল বিভাগের সাংগঠনিক অভিভাবক জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। এই এলাকার আর এক কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব air vice marshal Altaf Hossain Chowdhury আমাদের মাঝে উপস্থিত। অন্যান্য নেতৃবৃন্দ আছেন, আমার সামনে উপবিষ্ট যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের সংগঠনগুলোর পক্ষ থেকে, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে, দু একটি কথা বলেই শেষ করব। আজকের এই প্রোগ্রামটিতে এসে খুব ভালো লাগছে, একটি নতুন নেতৃত্ব তৈরি হবে এবং আমরা সবাই জানি সেই নেতৃত্বটি আপনারা যারা মাঠের কর্মী আছেন আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবে। তো আমাদের কাছে অন্যরকম একটি ভালো লাগার বিষয়, কারণ যখনই কোনো কমিটি হয়, কমিটি হওয়ার পরবর্তীতেই আসে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই করেছেন, সেই করেছেন, অমুকের পক্ষে করেছেন, অমুকের বিপক্ষে করেছেন। আজকে কিন্তু আপনাদের পরীক্ষার পালা, আজকে আপনারা আপনাদের নেতা নির্ধারণ করবেন, আজকে আপনাদের যোগ্যতার পরীক্ষা হবে এবং সেই আপনাদের হাতের মধ্য দিয়েই আপনাদের নেতৃত্ব নির্বাচিত হবে। তো ভাইয়েরা আমার, এই অডিটোরিয়ামে আমরা গত বছর আরেকটি প্রোগ্রাম করে গিয়েছিলাম, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের সহ সবাই ছিলেন।
মোশাররফ ভাই একটি কথা বলে গেছেন, সামনে যে পরিস্থিতিতেই আসুক আমাদেরকে একটি ভোট, একটি নির্বাচন ফেস করতে হবে। দল একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফা নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, মানুষ আমাদেরকে রেসপন্স করছে, মানুষকে বোঝানোর যেমনি ভাবে চেষ্টা করছি। পাশাপাশি আরেকটি জিনিস আছে, এখানে সবাই স্থানীয় নেতৃবৃন্দ, আমি একমাত্র মনে হয় যে পটুয়াখালীর বাইরের মানুষ, আমি দু একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে যাই। এই এইখানে যেদিন প্রোগ্রাম করেছি, আগেও বলে গেছি, আজকেও বলে যাব, যে নির্বাচনটি আসছে, জনাব তারেক রহমান বারবার করে বলেছেন, এই নির্বাচনটি কিন্তু আমাদের জন্য এত সহজ হবে না। গত দশ মাসে এই নির্বাচনের জন্য আপনারা কতটুকু প্রস্তুতি নিয়েছেন, আমরা কতটুকু প্রস্তুতি নিয়েছি, সেটির পরীক্ষা কিন্তু আগামী দশ মাস পরে, আগামী এই দশ মাসে আমরা কতটুকু পরীক্ষা দিয়েছি, নিজেদেরকে প্রস্তুত করেছি, সেটি কিন্তু আগামী কিছুদিন পরে সেটি নির্ধারিত হবে, সেটি জানা যাবে যে কতটুকু পরীক্ষা আপনারা দিয়েছেন। এই ভাই, এই এই বসেন না, বসেন বসেন বসেন, আস্তে
সাংবাদিকদেরকে তাদের দায়িত্ব পালন করতে দিতে হবে। এই নেতৃবৃন্দ যারা আছেন আপনারা বসেন অথবা বাইরে গিয়ে দাঁড়ান। সাংবাদিকদেরকে দায়িত্ব পালন করতে দিতে হবে।
একটু বসেন ভাই প্লিজ। যেই কথাটি আমরা যেই কথাটি আমরা বলছিলাম, আজকে কিন্তু এখানে অনেক মানুষ আছেন, কিন্তু একবার চিন্তা করেন, গত এক বছর আগে যখন লড়াই সংগ্রাম চলছিল, আন্দোলন সংগ্রাম চলছিল, আঠাইশে অক্টোবরের পরবর্তীতে আমরা কিন্তু যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের প্রতিদিন প্রত্যেকটি নেতাকর্মীর ফোন দিয়েছি। এই পটুয়াখালীতে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জনের মিছিল হতে কিন্তু কষ্ট হয়ে যেত। সেই দিনগুলো তো আমরা পার করেছি। আজকে সবাই এসেছেন, কোনো অসুবিধা নাই, সবাই মিলে দল করবেন। কিন্তু একটি জিনিস মনে রাখবেন, প্রত্যেকটি বিপ্লব নতুন সম্ভাবনার দরজাকে উন্মুক্ত করে। চব্বিশের বিপ্লবের চেতনাকে যদি আপনারা যারা নেতাকর্মী আছেন আপনারা ধারণ করতে ব্যর্থ হন, আগামী নির্বাচনে কিন্তু আমাদেরকে এর মাসুল দিতে হবে। আপনাদের প্রত্যেককেই জনাব তারেক রহমান প্রত্যেকটি বক্তব্যে যেই করণীয়র কথা বলছে, জনাব তারেক রহমানকে প্রত্যেকটি বক্তব্যে যে যে কাজগুলোর কথা বলছে সেই কাজগুলো আপনাদেরকে অনুসরণ করতে হবে, সেই কাজগুলো অনুকরণ করতে হবে, সেইভাবে আমাদেরকে চলতে হবে। এবং আবারও বলবো, আমাদেরকে মাথায় রাখতে হবে যে আগামী নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে এবং সেই নির্বাচন মোকাবেলা করে আমাদেরকে ইনশাল্লাহ জয়যুক্ত হতে হবে। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই কাউন্সিল অধিবেশনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা প্রার্থী আছেন সবাইকে আমরা আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আপনাদের ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবেন, আপনাদের ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী আগামী যে জাতীয় নির্বাচন সহ রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র মেরামত, সামনের দিকে বিএনপিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থায় আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।